আসসালামু আলাইকুম। যারা মেসেজ ক্যাম্পেইন করতেছেন কিন্তু কাঙ্ক্ষিত সেলস পাচ্ছেন না, আপনারা কি জানেন যে একটা ল্যান্ডিং পেজ আপনার সেলসকে কয়েক গুণে বৃদ্ধি করতে পারে? কিন্তু সচরাচর ল্যান্ডিং পেজ কি আপনার আপনার সেলসকে আসলে বৃদ্ধি করতে পারে? আপনি দেখবেন মার্কেটে অনেক ল্যান্ডিং পেজ আছে যারা ল্যান্ডিং পেজ দিয়ে অ্যাড দিয়েও কাঙ্ক্ষিত সেলস পাচ্ছেন না, অথবা ফেসবুক রিকমেন্ডেড সেলস দেওয়ার পরেও কাঙ্ক্ষিত সেলস আসতেছে না। কিন্তু কেন? কারণ একটি ল্যান্ডিং পেজ তখনই ভালো পারফর্ম করতে পারে যখন এর মধ্যে চারটা জিনিসকে নজরে রাখা হয়। তার মধ্যে প্রথমটা হচ্ছে আপনাকে ল্যান্ডিং পেজটা অবশ্যই সাজানো গোছানো অপটিমাইজ সেলস নির্ভর ল্যান্ডিং পেজ হইতে হবে, তাহলে আপনার সেলসটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় যে বিষয়টা আপনি নজরে রাখবেন সেটা হচ্ছে আপনার ল্যান্ডিং পেজটাতে অবশ্যই পিক্সেল সেটআপটা অ্যাকুরেট হইতে হবে। তৃতীয় যে বিষয়টাতে আপনি নজরে রাখবেন সেটা হচ্ছে আপনাকে কনভার্সন এপিআই বা সার্ভার সাইড ট্র্যাকিংটাকে অন করে রাখতে হবে। একটা সময় ছিল যে শুধু পিক্সেল সেটআপেই আপনি ভালো সেলস পাইতেন, কিন্তু এই যুগ আর নাই। কম্পিটিটরের জগতে আপনাকে সবসময় এগিয়ে থাকতে হবে, এই জন্য আপনাকে সার্ভার সাইড ট্র্যাকিংটা অবশ্যই অন করে রাখতে হবে। এবং চতুর্থ যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে অ্যাডভান্স লেভেলের অডিয়েন্স ট্র্যাকিং করে আপনাকে অ্যাড দিতে হবে। এর জন্য আপনাকে একজন এক্সপার্ট ডিজিটাল মার্কেটারের প্রয়োজন। আর আমাদের কাছে আপনারা এই সবগুলো ফিচার একসাথে পেয়ে যাবেন। আমরা Coders Gift আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি এই দিক থেকে, আমরা দিচ্ছি আপনাকে লারাভেল সেলস নির্ভর ডিজাইন অপটিমাইজ একটি ল্যান্ডিং পেজ। এটি শুধুমাত্র একটি ল্যান্ডিং পেজ নয়, এটি আপনার ডিজিটাল মার্কেটিং এর প্রবলেম সলিউশন মেশিন। কিন্তু কিভাবে কিভাবে এটি একটি প্রবলেম সলিউশন মেশিন হতে পারে? আপনার এই ল্যান্ডিং পেজটি আপনাকে যেসব সহযোগিতা করতে পারে তার মধ্যে একটা হচ্ছে যে আপনি যখন আপনার কাস্টমারের কাছ থেকে ডাটা পাবেন বা ইনফরমেশন পাবেন, যখন আপনার কাস্টমার আপনাকে অর্ডার করবে, আপনি এই অর্ডারগুলোকে এক ক্লিকেই আপনার কুরিয়ারে এন্ট্রি করে দিতে পারবেন, যার কারণে আপনার সময় বেঁচে যাবে। আমাদের এই ই কমার্সের যেসব ফিচারগুলো পাবেন তার মধ্যে একটা হচ্ছে সুপার ফাস্ট লোডিং পাবেন, কনভার্সন এবং আপনি যদি চান যে পিক্সেল সেটআপ এবং কনভার্সন এপিআই আপনি তিরিশ সেকেন্ডের মধ্যেই ঠিক করে ফেলতে পারবেন। আমাদের এটার মধ্যে থাকবে হচ্ছে দক্ষ ইঞ্জিনিয়ারদের দ্বারা ডিজাইন করা, এক্সপার্টদের দ্বারা ডিজাইন করা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ, যেটা খুব সহজেই কাস্টমার অ্যাট্রাকটিভ হবে। আপনি দেখবেন মার্কেটে অনেকেই আপনাকে কম দামে সস্তায় ল্যান্ডিং পেজ দিচ্ছে, কিন্তু আপনি আপনার ল্যান্ডিং পেজটি সস্তায় নিয়ে ঠকে যাচ্ছেন না তো? সচরাচর মার্কেটে ওয়ার্ডপ্রেস দিয়ে আপনাদের যেসব ডিজাইন দিচ্ছে সেসব দেখবেন যে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, কিন্তু লোড হবে না। আপনার কাস্টমার ধৈর্য হারিয়ে অন্য জায়গায় অর্ডার করবে, যার কারণে আপনার অর্ডার মিস হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই বলছি যে আপনি আপনার বিজনেসটাকে বিজনেস হিসেবেই চিন্তা করুন। আপনি কম দামে সস্তা সার্ভিস নিতে যাবেন না, আর এই সস্তা সার্ভিস নিয়ে আপনি আপনার ইনভেস্টমেন্টটা হারাবেন না। তাই এই সাবধানতা অবলম্বন করার জন্য আপনারা এখনই যোগাযোগ করুন W W W dot coders gift dot com.